শোনা যাচ্ছে দাদা আমাকে?
আগে।
জয় গুরু।
আগে। আগে।
তাহলে আমি দাদা অত্যন্ত নিরীহ এবং অসহায়, বুঝছেন, যার জন্য এই নেটের সমস্যা প্রত্যেকটা মুহূর্তে লেগেই থাকে। যাই হোক, প্রণাম জানাই আমার জীবন চলার পথে সারথি পরম দয়াল পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র। প্রণাম জানাই গুরু পরিবারের সকলকে। আজকের এই সন্ধ্যাকালীন সুষ্ঠু এবং সুন্দর মুহূর্তে অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন, ঠাকুরের একনিষ্ঠ কর্মী, সস্তনী ব্রতধারী কর্মী, সকল দাদা এবং মায়েদের জানাই আনন্দিত জয়গুরু।
জয় গুরু।
অনলাইনে শুরু থেকে এখন পর্যন্ত রানিং যারা পরম পিতার চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করেছেন, প্রতি প্রত্যেকের সঙ্গীতই অসাধারণ এবং চমৎকার। প্রেম, ভালোবাসা, ভক্তি, শ্রদ্ধা, আদর্শ সবকিছু নিয়েই মানব জীবন এবং সকল কিছুর ঊর্ধ্বেই পরম পিতা। আসলে মায়ার পৃথিবী তো, মায়াটা আসলে ছাড়াটা খুবই আহ কষ্টসাধ্য আর কি। তারপরও পরমপিতা দেখিয়েছেন কীভাবে পরিবার নিয়ে কোনো এক সময় ছিল হয়তোবা, এখনো আছে, যে বনবাসে গিয়ে দিনের পর দিন কাটানো, সন্ন্যাসী হয়ে নিজের জীবন কাটানো, একাকিত্ব জীবন কাটানো, পরিবারের পরিবারকে ত্যাগ করে জীবন কাটানো, বিভিন্ন উদাহরণ রয়েছে। তবে সর্বশ্রেষ্ঠ এবং সর্বশেষ পরমপিতা আমাদেরকে দেখিয়েছেন পরিবার নিয়েও ঈশ্বরকে ডাকা যায়, পরিবার নিয়েও ঈশ্বরের প্রার্থনা করা যায়। বিষয়টা আসলে অত্যন্ত চমৎকার। বিশেষ করে শ্রী শ্রী বড়মার জন্মোৎসব, জন্ম মাস বাংলাদেশব্যাপী বিশ্বের প্রতিটি রাষ্ট্রে স্ব স্ব অবস্থান থেকে ধুমধামভাবে পালিত হচ্ছে। তারই পাশাপাশি আজকের আহ সৎসঙ্গের একজন মাতা, ওনার উনি দেহত্যাগ করেছেন। বাট চমৎকার বিষয় এটাই যে আমরা নির্দ্বিধায় বলতে পারি যে পরমপিতার চরণাস্থিতে যেন ওনার স্থান পান, ওনার আত্মা যেন স্থান পায় এবং ওনার আত্মার যেন ঊর্ধ্বগতি হয়, এই প্রার্থনাই পরমপিতার কাছে রাখি। খুব চমৎকার একটা বিষয়, মানে একদম সিম্পল। আমি কোনো কিছু জানলাম না, কোনো কিছু বুঝলাম না, কোনো কিছু শুনলাম না, কিন্তু কত ইজিলি বলতে পারি যে পরমপিতার চরণাশ্রিত যেন সবকিছুই ভালো হয়, অনেক উন্নত হয়, তাও পরমপিতার চরণাশ্রিতের জন্য প্রার্থনা থাকে। বোঝা যায় যে এটার মহত্বটা কি। আমি ডে টু ডে জীবনযাপন করতেছি, কখন কার কোথায় কি হইতে পারে, কি হবে কেউ জানি না, অনিশ্চিত ভবিষ্যৎ। কত স্বপ্ন কত আশা নিয়ে সামনের দিকে এগোচ্ছি, কিন্তু দিন শেষে মনে হয় যে অনিশ্চিত ভবিষ্যৎ। সবকিছুর ঊর্ধ্বেই পরমপিতা। চমৎকার একটা বিষয়। আসলে ঠাকুরের জীবন পথে যদি না আসতাম তাহলে জীবনের মর্ম, জীবনের গতি কোনো কিছুই বুঝতাম না। মানে একদম আহ আমরা তো নিজের বেঁচে থাকার জন্য অনেক কিছু করি, নিজের পায়ের মাটি শক্ত করে উপরে মাটির থেকে টিন সেট, টিন সেট থেকে বিল্ডিং স্থাপন করি, তারপরে দিন শেষে মনে হয় এটার মনে হয় প্ল্যাটফর্মটা খুব উইক। কিন্তু অথচ দেখেন সকল কিছু ছাড়াই আমরা নির্দ্বিধায় বলতে পারি ওনার ইচ্ছে মঙ্গল। আমি এরকম অনেক সমস্যা দেখেছি, শুধু এই কথাই বললে হয় যে পরম পিতার ইচ্ছেই মঙ্গল। চমৎকার, সমস্যা কত দ্রুত সমাধান হয়ে যাচ্ছে, আপনি নিজেও ভাবতে পারবেন না। আজকের যে আলোচনার বিষয়, বিশ্বাস যেমন তোর ভক্তি তেমন তোর ভাবে আসবে এবং জ্ঞানও তদনুযায়ী। পূর্বের বক্তা এটার উপর অনেক আলোচনা করেছেন, আলোকপাত করেছেন এই বিষয়ের উপর। পিতার ইচ্ছেই মঙ্গল। আমি প্রণাম করি পরম পিতার চরণাস্থিত, that means ভক্তি। আর সেই ভক্তির থেকে ভক্তি, বিশ্বাস, জ্ঞান একটার সাথে আরেকটা ওতপ্রোতভাবে জড়িত।
ভক্তি ছাড়া বিশ্বাস আসবে না, বিশ্বাস ছাড়া ভক্তি আসবে না, ভক্তির মধ্য দিয়ে জ্ঞান আসবে না, যদি না আমি ভক্তি সঠিকভাবে না দিতে পারি। আমি প্রণাম করি পরম পিতার ইচ্ছে মঙ্গল, এটা আমার বিশ্বাস, ভক্তির থেকে বিশ্বাস, এবং সেই ভক্তি থেকে আমি জ্ঞান অর্জন করি। সর্বোপরি আমরা মানব জাতি, জন্ম মৃত্যু বিবাহ চিরন্তন সত্য। কে নিজের মনে সাহস রেখে সামনের দিকে এগিয়ে যাই। শুধুমাত্র একটাই বিশ্বাস, পরম পিতার ইচ্ছেই মঙ্গল। আমাদের অ্যাডমিন মহোদয় প্রায় সময় কথাটাই বলেন যে দাদা ওনার ইচ্ছেই মঙ্গল। আমি এই কথাটার উপর অনেক রিয়েলাইজ করছি, আমি আমার ব্যক্তি জীবনে অনেক প্রুভ করছি। আসলে দিন শেষে দেখলাম ওনার ইচ্ছেই মঙ্গল। প্রথম দিকে ওনার কথাটা আসলে আমি বিশ্বাস করতাম না যে ওনার ইচ্ছে যদি মঙ্গল হয়ে থাকে তাহলে আমরা প্রার্থনা করি কিসের জন্য, আমরা আমাদের নিজের চাওয়া পাওয়া কেন বলি। কিন্তু দিন শেষে দেখলাম সকল ঊর্ধ্বে ওনার ইচ্ছে আসলে মঙ্গল, যেটা আমি নিজে রিয়েলাইজ করছি, এবার নিজে এটা প্রুভ করছি যে সত্যি ওনার ইচ্ছে মঙ্গল। উনি জানেন আমার কি হবে, উনি জানেন আমি কীভাবে চলবো। সীমিত সময়ের জন্য, সীমিত মুহূর্তের জন্য আবেগ অনুভূতি প্রকাশ পায়, কিন্তু দীর্ঘ পথ পাড়ি দেওয়ার জন্য ওনার ইচ্ছেই যথেষ্ট। উনিই জানেন আমার মঙ্গল কোথায়, আমার ভালো কোথায়, ইভেন আমাদের প্রত্যেকের ভালো কোথায়। আমরা শুধু শুধু নিজেকে কষ্ট দেই, নিজেকে দোষারোপ করি যে আমার আজকে এটা হলে হয়তো বা ভালো হইতো, এই বিষয়টা হইলে বা আরেকটু ভালো হইতো, এই বিষয়টা ইস কেন হইল না। এটা সম্পূর্ণই আমি মনে করি মনের আবেগ, মনের অনুভূতি। কিন্তু একবার যদি চিন্তা করি যে আমাদেরকে যিনি চালনা করছেন, যিনি আমাদেরকে চালাচ্ছেন, যিনি আমাদের চালক রূপে আছেন, উনিই জানেন আমাদের মঙ্গল এবং আমাদের ভালো কোথায় নিহিত। তাই আসুন প্রতি প্রত্যেকেই নিজ অবস্থান থেকে পরম পিতার কাছে প্রার্থনা করি। সবচেয়ে চমৎকার আমার কাছে খুব লাগে এবং আশ্চর্য প্রদীপের মতো লাগে।
যে পরম পিতার মন্দিরে সত্যের প্রদীপ সবসময় মিটমিট করে অবশ্যই জ্বলে, ইভেন সেটা জ্বলবে। এই পৃথিবী, এই বিশ্ব ব্রহ্মাণ্ড যতদিন থাকবে সত্যের প্রদীপ মিটমিট করে জ্বলবেই। এবং তার পাশাপাশি আমরা বলতে পারি যে ঠাকুর তোমার ইচ্ছেই মঙ্গল। বারংবার কথা বলার মহত্ব অবশ্যই রয়েছে। তাই আসুন, সবকিছুর পরে সবকিছু ভুলে গিয়ে সামনের দিকে এগিয়ে যাই। বিশ্বব্যাপী আরেকটা উম, সকল কষ্ট সকল দুঃখের মধ্যে আনন্দের কথা এটাই যে বিগত কয়েকদিন, কয়েক সময়, কয়েক মুহূর্ত বাংলাদেশে ঠাকুরের আসলে বিভিন্ন উৎসব হয় নাই। বিশেষ করে পরমপিতার জন্মোৎসব যেখানে ধুমধামভাবে পালিত হওয়ার কথা ছিল সেখানেও হয় নাই। বাট এখন মেবি দেওঘর থেকে আদেশ আসছে, যেখানে সারা ওয়ার্ল্ড দেওঘরের ইনস্ট্রাকশন মেনে চলে, সেখান থেকে আদেশ আসছে যে প্রত্যেকটা অনুষ্ঠান, প্রত্যেক মুহূর্ত খুব ধুমধামভাবে পালিত হবে। বিশেষ করে আগামী আহ আগস্টের পনেরো তারিখ থেকে ভাদ্র পরিক্রমা শুরু হবে, দীর্ঘ এক মাস। প্রত্যেকটা বাসায় এক থেকে দুইবার বা তিনবারও হয়ে থাকে সৎসঙ্গ। খুব ভালো লাগে যে, এবং অনেকের সাথেই দেখা পরিচিত হয়ে থাকে এবং ঠাকুরের প্রার্থনা করার সুযোগ হয়ে থাকে। হয়তোবা সেই সুযোগ আমারও হয়ে উঠেছে, বাকিটা ওনার ইচ্ছেই মঙ্গল। আমি আলোচনা দীর্ঘায়িত করব না। আজকে যারা অনলাইন সৎসঙ্গে ঠাকুর চরণাশ্রিত সঙ্গীত নিবেদন করেছেন প্রত্যেকের মঙ্গলার্থে। আমি মিস করেছি আজকে বিশেষ করে উমাশঙ্কর দা ঠাকুর নিয়ে কথা বলা, ঠাকুরের জীবনী শোনা। যাই হোক, আমরা পরের সপ্তাহে শুনে নিব। ওনার প্রতি প্রার্থনা থাকবে উনি যেন প্রতি সপ্তাহে আমাদের অনলাইন সৎসঙ্গে থাকেন। মানে এমনটা হয়ে উঠেছে যে অ্যাডমিনের পাশাপাশি সেকেন্ড অ্যাডমিন সেকেন্ড অ্যাডমিন হিসেবে ওনাকে নিয়োগ করা অবশ্যই দরকার, টুডে টুমোরো, যেন ওনার অবর্তমানকালে উনি অবশ্যই থাকবেন, বাট ওনার অবর্তমানকালে টোয়াইস হিসেবে দায়িত্ব পালন করবেন, উপপরিচালক হিসেবে উনি দায়িত্ব পালন করবেন যে হ্যাঁ আমি আছি, পলাশদা হয়তো বা কাজে ব্যস্ত, পলাশদার অনুপস্থিতিতে আমি আছি, আমি থাকব। এরকম একজন পরমপিতা আমাদের আমাদের পরমপিতা এরকম একজন ব্যক্তিকে অবশ্যই নিয়ে আসছেন।
আমার পদের দরকার নেই, আমি এমনিই থাকব।
খুব ইন্সপায়ার হই যে ওনার, খুবই ইন্সপায়ার হই আমি ব্যক্তিগতভাবে, ইভেন আমরা প্রত্যেকেই ঠাকুরের কথা শুনলে, ঠাকুরের জীবনী শুনলে আমরা অনেক কিছু জানি না, বর্তমান ইয়াং জেনারেশনে এসে আমরা অনেক কিছু ভুলে গেছি, অনেক কিছু জানি না। সারাদিন হয়তোবা ইন্টারনেট ইউজ করি, জীবন তাকিতে বিভিন্ন ইন্টারনেটের মাধ্যমে আমরা জীবনযাপন করছি, কিন্তু সত্যি প্রিভিয়াস ভুলে গেছি আমরা। সে প্রিভিয়াস জানা সত্যি দরকার, ইতিহাস না জানলে সামনে এগোনো যায় না। যিনি অনলাইন সৎসঙ্গ পরিচালনা করছেন ওনার সার্বিক মঙ্গলার্থে, ইভেন অনলাইন সৎসঙ্গে যারা উপস্থিত আছেন প্রত্যেকের সার্বিক মঙ্গলার্থে, ইভেন প্রত্যেকটি জীবের, পৃথিবীর প্রত্যেকটি জীবের মঙ্গলার্থে এবং প্রার্থনা যেন পরম পিতার চরণস্থিত হয়। আজকে আলোচনা এখানেই সংক্ষিপ্ত সমাপ্ত করছি। সবাইকে আমি আবারও জানাই রামদিত জয় গুরু। জয় গুরু দত্ত।
জয় গুরু। জয় গুরু শুভ রায়কে বিশদ আলোচনা করার জন্য অসংখ্য ধন্যবাদ। শত ব্যস্ততার মধ্যেও যে এতটুকু আলোচনা করার সময় পেয়েছে, পরম দয়াল তার মঙ্গল করুক সে প্রার্থনা করি। তো উপস্থিত ইষ্ট পিপাসু, আমার খুব ইচ্ছা ছিল প্রিয়া ভান্ডারী মামনির কাছ থেকে একটু আলোচনা শুনবো, কিন্তু ওনা উনি হয়তো লাইনে নাই মনে হচ্ছে, হয়তো নেটের সমস্যা করতেছে মনে হয়। পলাশ দা, উনি কি লাইনে আছেন? আমি তো পুরোটা বুঝতে পারতাছি না।
আগে না, উনি লাইনে নাই।
আহ, উপস্থিত ইষ্ট।